Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা প্রায় অনেক কটা দিন পরে শুরু করলাম। মোটামুটি আমি তিন চার দিন কোনো ব্লগ ভিডিও বানাইনি। আসলে শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য আসলে কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি। শরীরটা খারাপ ছিল আর অতটা ভালোও লাগছিল না, কেন কে যেন অতটা মন থেকে ইচ্ছা হচ্ছিল না যে ভিডিও বানাই। তো যাই হোক, আজকে থেকে আবার ভাবছি শুরু করে দিই ভিডিও ব্লগ বানানো। তো চলো, সকালবেলা তোমার দাদাভাই তো চলে গেছে, যেটা রোজ হয় আর কি। ও চলে যাওয়ার পরে আমি প্রায় অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন দেখলাম, শুয়েই ছিলাম, কোনো কাজ নেই আজকে তেমন, মানে আছে অত বেশি না। তো চলো দেখতে থাকো, ব্লগটা শুরু করি। তো তোমরা শুনতেই তো পারলে অনেক দিন পর ব্লগ স্টার্ট করলাম। হ্যাঁ, আসলে তোমরা হয়তো এখন ব্লগগুলো দেখছো পর পর, কিন্তু আমি এই ব্লগগুলো বানিয়েছি প্রায় অনেক দিন পর, মানে মাঝে অনেক দিন করে গ্যাপ হয়ে গেছে প্রত্যেকটা ভিডিওর। তো সেগুলো এখন আমি পোস্ট করছি সব পর পর করে। তো এখানে দেখতেই পারছো আমি সকালবেলা চা, পাউরুটি, বিস্কুট এইসবই খেলাম। খেয়ে নিয়ে ঘর ঝাড় দিতে চলে এসেছি। এবারটা সকালবেলা না তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে আমি একটু শুই, মানে কোনো কোনো দিন ঘুমাই, কোনো কোনো দিন ফোন দেখি, কিছু একটা করি, মানে একটু রেস্ট নিই, পরে বেলা হলে কাজ শুরু করি। কারণ অত বেশিও কাজ নেই, আর যেদিনকে বেশি কাজ থাকে সেদিন তো উঠেই পড়ি, আর না হলে অতটাও কাজ নেই যে সকালবেলা উঠে কাজ শুরু করতে হবে। তো এখানে ঘরটর ঝাড় দিয়ে দেখো গোপুসোনাদের দেখাচ্ছি। ওদের দুজনকে তোমাদের দাদাভাই সকালবেলা পুজো দিয়েই যায়। তো ওইটা হচ্ছে ওদের খেলনা, কিছু না কিছু খেলনা ওদের সাথে থাকে। আর ফ্রুটির বোতলটাও তোমাদের দাদাভাই সকালে রেখে গেছে। এখানে দেখো ঘরটা মুছে নিলাম, মোছার পরে আমি স্নান করে নিয়েছি। আসলে বললামই তো বেশি কাজ নেই, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ব্যাস। আর স্নানটা করে এখন আমি মাথাটা আঁচড়ে সিঁদুরটা পরে নেবো। তোমরা না ভাবো যাদের বড় চুল তাদের কি ভালো, ওটা দেখতেই ভালো লাগে জানো তো, কিন্তু ক্যারি করা ভীষণ প্রবলেম হয়। যেমন আমার মাথা আঁচড়াতে গেলে মানে পনেরো কুড়ি মিনিট ওই চুলের পেছনেই লাগে আমার আঁচড়াতে গেলে। তো ওটা দেখতেই বেশি ভালো লাগে, কিন্তু যার থাকে সে বোঝে কতটা প্রবলেম। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আগেই বললাম যে দু তিন দিন ব্লগ বানাইনি, তো এর আগের দিন মানে এই ব্লগটা যে দিনকার তার আগের দিন আমি চিকেন রান্না করেছিলাম। সেই চিকেন অনেকটা ছিল। আসলে আমরা চিকেন আনলে তোমাদের দাদাভাই এক কেজি করে আনে, আর সেটা আমরা দুজনা মিলে দুপুর আর রাতে খেয়ে শেষ করে দিই। কিন্তু সেই দিনকে কোনো একটা কারণে রাতে আমরা অন্য কিছু খেয়েছিলাম বলে চিকেনটা ছিল, ওই জন্যই চিকেন আর ডাল করব। আর জানো তো তোমাদের দাদাভাই মানে কালকে মাছ নিয়ে এসেছিলো ফ্রাই করা, তো এখানে তো মশলা টশলা দিয়ে ফ্রাই করে দেয়, সেই মাছটা আমরা কালকে খাইনি, তো সেই মাছটাও আছে, সেটা একটুখানি ফ্রাই করতে হবে। তার আগে এখানে চলে এসেছি জামা কাপড় মেলতে। তোমাদের দাদাভাইয়ের ড্রেস ছিল দুটো আর আমার একটা নাইটি ছিল, সেগুলো সব কেচে দিয়েছিলাম। মানে এই কটাই জামা কাপড় ছিল কাচার মতো, এগুলো কেচে মেলে দিলাম। আর তারপরে এই দেখো এই মাছগুলো, এই কটা মাছ নিয়ে এসেছিলো, মানে আমাদের দুজনের জন্য পাঁচ পিস মাছ। তো সেটা না কালকে খাওয়া হয়নি বলে ভাবলাম আজকে একটু তেল দিয়ে গরম করে নিই ভেজে, না হলে কি বলতো ফ্রিজে ছিল তো এই মাছগুলো আর মানে অনেকক্ষণ বাইরে রাখলেও আর আগের মতো হবে না একটু না ভেজে নিলে। তারপরে আমরা খেতে বসে পড়েছি, আর তার আগে একটু স্যালাডও কেটে নিয়েছি, কারণ আমার আবার একটুখানি ওই শসা পেঁয়াজ এগুলো হলে ভালো লাগে খেতে। আসলে তোমাদের দাদা ভাইয়ের অতটা কোনো প্রবলেম নেই, ওকে যা দিবা ও সেটাই খেয়ে নেবে, কিন্তু আমার যেহেতু ভালো লাগে ওই জন্য একটু কেটে নিলাম আর কি। তো এখানে তারপরে খেতে বসে পড়েছি আমরা দুজনা মিলে। তোমাদের দাদাভাই তো আসে, এসে ফ্রেশ হয়ে দুপুরবেলা তারপরে খেয়ে আমরা দুজন খাই। ওর একটু লেটই হয় আসতে, আসলে সবাই তাড়াতাড়ি চলে আসলেও ওর অনেকটাই দেরি হয়, প্রায় দুটো আড়াইটে বেজে যায়। ওর অপেক্ষায় থাকতে থাকতে আমার আবার ভীষণ খিদে পেয়ে যায়। এখানে দেখো সিম্পল লাঞ্চ আজকে, ভাত ডাল আলু ভাতে মাছ মাংস, হ্যাঁ সিম্পলি এগুলো আগেকার তাই। আর দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি বাসন ধুচ্ছিলাম, আর তখন দেখছি তোমাদের দাদাভাই এখানে এসে শুরু করে দিয়েছে কাজ। তো এখানে ও ঘাসগুলো পরিষ্কার করছে। আর দেখো এটা হচ্ছে আমার ওই সামনে দিদিটাদের গোলাপ ফুল গাছ, এত ফুল হয় না গাছটায়, মানে সকালবেলা আমি ওই দিদি সবাই পুজো দিই ওই ফুল তুলে, তাও গাছে ফুল ভর্তি হয়ে থাকে। আর এখানে তোমাদের দাদাভাই ঘাসগুলো পরিষ্কার করছে কেন বলো তো, ঠান্ডা তো প্রায় চলেই আসলো, ওই জন্য আমরা ভাবলাম যে এখানে কিছু একটা সবজি চাষ করা যায়, ওই জন্যই তোমাদের দাদাভাই পরিষ্কার করছে। আর আমি যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে লেবু গাছ। এটা যে কী লেবু আমরা এখনও বুঝতে পারিনি, মৌসুমি নয় কমলা, কারণ দুটো লেবু হয়েছে কিন্তু এখনও পাকেনি বলে আমরা এখনও পারছি না, পারলে অবশ্যই দেখাবো তোমাদের। আর এর আগের দিনের ব্লগে তো দেখিয়েইছিলাম যে কতগুলো আখরোট নিয়ে এসেছে, তো সেগুলো না ভাঙার মানে এমন ভেঙে বার করে রাখলে ফলগুলো তাড়াতাড়ি খাওয়া হবে, কিন্তু খাওয়াই হচ্ছিল না, কারণ একটা একটা করে ভেঙে খেতে তো অনেক টাইম লাগে।
তোমাদের দাদাভাই
তো তোমাদের দাদাভাইকে বললাম একটু দেখাও কি করে সহজেই ভাঙা যায়। তো দুজনা মিলে এগুলো কিছুটা ভাঙলাম, ভাঙার পরে ও তো চলে গেল, ওর আবার যেতে হবে। আর এখানে আমি ভাবলাম আমি প্রায় আজকে সবগুলোই ভেঙে ফেলবো। তো তোমাদের দাদাভাই দেখো ল্যাপটপটা এখানে খুলেছিল আজকে একটু, তো ওটা অফ না করেই চলে গেছে।
আর এই আখরোটগুলো ভাঙতে গিয়ে আমার না, দেখতে পাচ্ছ কি না জানি না, একটুখানি হাতটা কেটে গেছিলো। তো তোমাদের দাদাভাই তো যাওয়ার সময় জোর করে ওগুলো রেখে দিয়ে গেছে, রাগ করে বলছে ওগুলো তুমি হাত দিবা না, আমি এসে সব ছাড়িয়ে দেবো। তো তারপরে তো আর ছাড়াইনি ওই জন্য, কারণ ও যদি এসে দেখে যে আমি ওগুলো ছাড়িয়েছি ও রেগে যাবে। এখানে দেখো বিকেলবেলা একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ ওই তোমাদের দাদাভাই যা করে আর কি, জুতো পরে বারবার ঘরে আসে। আর তারপরে একটু আপেল কেটে নিয়েছি, আসলে সন্ধেবেলার দিকে একটু একটু খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম একটু আপেল কেটে নিই, আর কি খাবো। চা রোজ রোজ একার জন্য না খেতে ইচ্ছা করে না। আর রাত্রিবেলা তোমাদের দাদাভাই আসার পরে জল শেষ হয়ে গেছিলো বলে দুজনা জল আনতে যাচ্ছি এখন, হেঁটে হেঁটেই গেছিলাম, যদিও বা পরে জল পাইনি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই, টাটা সবাইকে।